সকাল সাড়ে দশটা থেকে এগারোটার ভেতরে আমরা হোটেলে পৌঁছে যাই। হোটেলটা অনেক সুন্দর ছিল আর ওদের সার্ভিসও অনেক ভালো ছিল বলতেই হবে। আর আমরা যে সময়টাতে পৌঁছাই এই সময়টা ছিল মূলত চেক ইন এবং চেক আউটের, তাই লবিতে বেশ ভিড় ছিল। তো এখানে আসার পর আমরা কিছুটা ফ্রেশ হয়ে নেই। কিছুক্ষণ পরে আমাদের কাছে চলে আসে welcome drinks. তো আমরা welcome drinks নেয়ার পর আমাদেরকে জানানো হয় যে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, কারণ আমরা যে রুমটা নিয়েছি সেটা ফাঁকা হতে একটু সময় লাগবে, তাই আমরা ওয়েট করি। এর মাঝে আমরা সিদ্ধান্ত নেই যে আমরা সকালের নাস্তাটা করে ফেলবো। যেহেতু আমাদের হোটেলে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট ছিল, কিন্তু আমরা পৌঁছেছি প্রায় এগারোটায় এবং আমাদের এখনও চেক ইন হয় নাই, তাই নাস্তার জন্য আমাদের বাইরে যাওয়া লাগে। আমরা রিসিপশনে আমাদের লাগেজগুলো রেখে বাইরে নাস্তা করার উদ্দেশ্যে বের হয়ে যাই। এখন আমরা চলে এসেছি আমাদের ডেস্টিনেশনে। আর এই যে আমাদের পুচকুপুরি, সে বাসায় খাবার খাইতে চায় না, কিন্তু বাইরে গেলে তার কোনো না নাই। আর আমরা যেহেতু শেষ সময় এসেছিলাম তাই নাস্তা বলতে শুধু এটুকুই ছিল, সবজি আর পরোটা। তো এটাই আমরা খেয়ে নেই। আর এরপরে আমরা চলে যাই সি বিচে। যেহেতু বিচে যাওয়ার সময় আমরা কোনো মোবাইল বা কোনো ক্যামেরার সাথে নেই নাই, তাই পরবর্তীতে তোলা কিছু স্টিল ছবি আমি এখানে অ্যাড করে দিয়েছি। আসলে সবই মনোমুগ্ধকর, সাগরে যতক্ষণ থাকা যায় ততক্ষণই যেন শান্তি লাগে। সমুদ্র স্নান শেষে ফ্রেশ হয়ে আমরা রাতের খাবার খেতে চলে এসেছি। অ্যাকচুয়ালি এটা আমাদের দুপুর এবং রাতের খাবার মিলিয়ে একটা খাওয়া দাওয়া হয়েছে। এটা ছিল গয়ালের মাংস, আর খাবারটা খুব মজার ছিল। আর আমার ক্যাপচার করা এই সিনটুকু আমার অনেক ভালো লাগার, তাই এখানে অ্যাড করে দিলাম। অদ্ভুত সুন্দর একটা দৃশ্য এটি। আমি অনেকক্ষণ ধরে তাকিয়ে দেখেছি এটাকে, আর তার ফাঁকে ভিডিও করে রেখেছি স্মৃতি হিসেবে, এটাকে এখানে অ্যাড করে রাখলাম।